Hello, how are you? How are you? Fine fine, okay. আচ্ছা, call me call me. Okay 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 bro, okay bye. এই সহকারী তো এখনো আসে নাই, একটা ফোন দেই আগে। চাঁদ যে আজকে দেখা গেছে কি নাই যায়। আহ, সন্ধ্যায় প্রায়। হ্যালো, কই তুমি? তাড়াতাড়ি অফিসে আসো তো,
জি স্যার, আমি অফিসের গেটে আছি, চালু করে আসতেছি স্যার।
পাঁচ মিনিটের মধ্যে চলে আসো।
স্যার পাঁচ মিনিটের মধ্যে আসবো স্যার। ওকে ওকে, সমস্যা নাই। Okay sir.
ঠিক আছে। তুমি এসেছো?
জি স্যার।
আরে আরে, কুইকলি কুইকলি কুইকলি।
স্যার আজকে কি চাঁদ দেখা যাবে স্যার?
আরে দাও, আরে আমি আমার তো মাথাটায় কাজ করতেছে না, কি করব?
দেখছেন আপনি? স্যার জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
নাসা ভাইয়ের নাম্বারটাও আমি পাইতেছি না। ঠিক আছে, তুমি এক কাজ করো তো, মাইক, এই যে মাইক্রোস্কোপটা নাও, তুমি চতুর্দিকে দেখতে থাকো চাঁদ দেখা যায় কিনা।
ওকে স্যার, জি স্যার, Okay sir.
আর আমি পারলে আমি নাসার নাম্বারটা ম্যানেজ করি আমি দেখতেছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা স্যার, আমরা তো গ্রামের বড় উচ্চ বিল্ডিং দিতে আছে, যেটা পনেরো তলা বিশিষ্ট এই বিল্ডিংটা।
হুম হুম হুম
তা আমি একটু সাইডে যে ভালো করে দেখে আসি স্যারটা দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ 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 ঠিক আছে, যাও, কোনো সমস্যা।
ওকে স্যার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আরে নাসার নাম্বারটা ছিল, কিন্তু আমি যে দেখি একটু ল্যাপটপে থাকতে পারি, ল্যাপটপে দেখেছি বলি। আচ্ছা, সৌদিতেও তো আছে আমাদের শাহজালাল, এই শাহজালাল ফোন দিলে তো শোনা যাচ্ছে। শাহজালাল কেমন আছিস? আচ্ছা, সৌদিতে কি ঈদ হয়েছে? মানে আজকে কি ঈদ হয়েছে? তুই তুই সৌদিতে নাই? আর বাংলাদেশে কবে আসলি? ওহ শিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইয়া জরুরি একটা কাজে ব্যস্ত আছি, পরে কথা হবে। ঠিক আছে। ধর যেটা ভাবলাম আসলে ওটা হলো না, নাসার নাম্বারে এখন ফোন করতে হবে।
ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি। স্যার চাঁদ তো দেখা গেছে স্যার।
হ্যাঁ, চাঁদ দেখা গেছে, চাঁদ দেখা গেছে, দাঁড়া দাঁড়া আসতেছি। হ্যাঁ কই কই কই, দেখি দেখি। আরে পাগল, এ ওটা কি চাঁদ?
জি স্যার, আমি তো চাঁদ দেখতেছি। এই যে, এই যে স্যার, ভালো করে দেখেন, আপনার চোখে সমস্যা
আরে কই চাঁদ? ওই যে দেখো, ওটা ওটা ওই যে দেখো। হ্যাঁ, তোমার তোমাকে নিয়ে আর আমি পারলাম না।
স্যার, তাহলে মানে আমারটা মানে সমস্যা আছে নাকি স্যার? দেখেন তো একটু, দেখেন তো, আপনি এটা দিয়ে দেখেন না, চাঁদ দেখা যাবে স্যার, এটা দিয়ে দেখেন। আমি এটা দিয়ে দেখতেছি, এটা আমারে দেন।
আরে ওটা চাঁদ না, ওটা তো বিমান যায়।
তাহলে স্যার আমার কি চোখের সমস্যা?
অসুখের সমস্যা, ডাক্তার দেখাইও।
আচ্ছা স্যার, তাহলে আজকে না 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 স্যার, ওই কাম করেন না স্যার, স্যার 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 ওটা হবে স্যার, স্যার স্যার আচ্ছা স্যার, আমি আমি যে কোনো ব্যবস্থা করে দেখতেছি
এ এবার আর তোর বোধ হয় চাকরিতে বোধ হয় ইয়ে হইলো না। আর ঠিক আছে, তাড়াতাড়ি ইয়ে কর, আমি গিয়ে কিন্তু গেলাম, আমি কিন্তু আর ঠিক আছে, আমি আমি গেলাম। আহ, সেই তিনটার থেকে শুরু করি এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, এখনো চাঁদের কোনো খবর পাইলাম না। আর আজকে যে কি হইলো, এবার মানে আর চাকরিটা থাকবে না। আমরা খবরে কি শোনাবো, খবরেরও তো সময় হয়ে গেল। যেভাবেই হোক আজকে ছয়টার মধ্যে খবরে দেখাইতে হবে, হয় চাঁদ দেখা গেছে কিংবা দেখা যায় নাই, খবরে দেখাইতেই হবে। আরে ধুর, আজকে সার্ভারটাও শালার সমস্যা করতেছে, কোনো কাজই হচ্ছে না রে। আহ, এখন একটাই উপায় আছে, নাসার নাম্বার জোগাড় করে নাসাকে ফোন দিয়ে শুনতে হবে।
স্যার। একটা সুখবর, একটা সুখবর আছে স্যার।
হ্যাঁ, কিছু কি ইয়ে পাইলা? হ্যাঁ বলো বলো, চাঁদ দেখা গেছে? চাঁদ দেখা গেছে?
না স্যার, না না স্যার, স্যার তো দেখি নাই, কিন্তু আমি নাসার নাম্বার ম্যানেজ করছি।
তাহলে হ্যাঁ তাই, আরে
আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
নাম্বার দেওয়া আগে, সময় খুব কম। ওহ নো, বন্ধ দেখাচ্ছে।
কি হলো স্যার?
কত এখন কি?
তাহলে স্যার আরো একটা আছে, আরো একটা আছে।
সো ব্যাড লাক, এটাও বন্ধ।
তাহলে স্যার এখন কি করবো আমরা?
আইডিয়া, আমাদের অফিস যেতে হবে।
Okay sir.
অফিসে গিয়ে আমার কলিং থাকে গিয়ে দুবাইতে থাকে, ওখানে তো আজ যদি ঈদ হয়েছে তাইলে আমরা আজকে চাঁদ দেখা গেছে।
কিসে? জি স্যার, তাহলে আমরাও ঈদের নামাজ পড়ে ফেলবো কালকে। জি স্যার, চলো চলো।
ব্যাস, চলো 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 চলো, নাও নাও নাও, এগুলো নাও, এই এটা নাও নাও, মাইক্রোসফট আমাকে দাও। আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। খাইবা হালু কে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আংটা মালুম है, मालूम है। अच्छा अच्छा, Eid Mubarak, Eid Mubarak. ओ ईद होता है, मारहबा मारहबा मारहबा। ओके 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 ओके, अंगटा अना भी खैर। ओके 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 ओके, इंशाअल्लाह, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, ঠিক আছে, মাশাআল্লাহ। ইয়েস, আমরা খবর পাইছি ওখানে আজকে ঈদ হয়েছে, সৌদি আরবে ঈদ হয়েছে, দুবাইতে ঈদ হয়েছে, আমরা ঈদ করতে পারবো।
সৌদি আরবে স্যার। তাহলে তো স্যার আমরা তো কালকে তাহলে ঈদ করতে পারবো, তাহলে তো সমস্যা হবে।
এখন তুমি যাও, খবরের ব্যবস্থা করো।
জি স্যার, জি স্যার,
আর মাত্র আর তিন মিনিট আছে, যাও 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 যাও।
জি স্যার, আমি মডেলে ফোন দিতেছি স্যার।
হ্যাঁ মোটর ফোন দাও, তাড়াতাড়ি এসো, যাও যাও যাও।
ওকে স্যার।
সন্ধ্যা ছয়টার খবরে J S R M media চ্যানেলে সবাইকে স্বাগতম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের দাওয়াত পৌঁছে দেই সবার বাড়ি বাড়ি। আজ সন্ধ্যার আগে বাংলাদেশের চাঁদ দেখা গিয়েছে। তাছাড়াও সৌদি আরব, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ অনেক কয়েকটি দেশে আজকে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ আমাদের দেশে আগামীকালকে ঈদ অনুষ্ঠিত হবে। ঈদের আনন্দ আপনারা সবাই উপভোগ করুন, সুন্দর সময় পার করুন। ধন্যবাদ।